পাণ্ডবেশ্বরের বিধায়কের উদ্যোগে 150 জন প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের হুইলচেয়ার প্রদান কর্মসূচি। পাণ্ডবেশ্বরে সর্বপ্রথম অনুষ্ঠিত হল বৃহত্তাকারে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের মধ্যে হুইলচেয়ার ও ট্রাইসাইকেল বিতরণ কর্মসূচি। পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতি ও দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সহযোগে কুমারডিহি চাঁদেরহাট কমিউনিটি হলে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সকলের হাতে এই হুইলচেয়ারগুলি তুলে দেন। তিনি জানান, এলাকার বহু প্রাইমারি স্কুল রয়েছে যেখানে হ্যান্ডিক্যাপ বাচ্চারা পড়াশোনা করে। তাছাড়া এলাকায় এরকম আরও অনেকে রয়েছে, তাদের মধ্যে আজকে 150 জন বাচ্চাদের এই সাইকেলগুলি তুলে দেওয়া হলো। এছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি মহাশয়, পাণ্ডবেশ্বর ব্লকের বিডিও হাজরা ও দুর্গাপুর ফরিদপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্ঘ্য মুখোপাধ্যায়, দুই ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
অনুষ্ঠান কি?
দেখুন, আমাদের ব্লকের বিডিও সাহেবরা এবং সিআই সাহেবরা বলছিলেন, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চা প্রাইমারি স্কুলের বিশেষত, আর আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবরাও বলছিলেন যে কিছু কিছু মানুষ আছে যাদের হুইল চেয়ার প্রয়োজন, তার জন্য আজ আমাদের হুইল চেয়ার প্রদান অনুষ্ঠানটি করা হয়েছে এবং আমরা প্রায় 150 জন বাচ্চার হাতে এই হুইল চেয়ার এবং ওটা কি বলে, ট্রাইসাইকেল, এগুলো তুলে দিলাম, যাতে মানুষ উপকৃত হয় আর কি।
ট্রাইসাইকেল।
কত বাচ্চাকে দেওয়া হলো আজকে?
টোটাল 150।
বিজেপির অমিত ব্যাস, ঠিক।
বাচ্চাটা তুলে নিয়ে যাও না।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur, 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।